প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, জীবনানন্দ দাশের কবিতা, ভীষণ জনপ্রিয় একটা কবিতা এবং আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগার একটি কবিতা। আপনি যত বড় তারকা ক্রিকেটার হন না কেন, একটা সময় বয়সের কারণে আপনাকে হার মানতে হবে। সচিন টেন্ডুলকার সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার, তাকেও কিন্তু বয়সের কাছে হার মেনে অবসর নিতে হয়েছে। ডন ব্র্যাডম্যান বলেন, ব্রায়ান লারা বলেন, সবাই বিখ্যাত যত ক্রিকেটার আছে সবাইকেই বয়সের কারণে হার মেনে অবসরে গেছেন। মাহমুদুল্লাহ রিয়াদও অবসরে গেলেন 39 বছর বয়সে। এই বয়সটা সাধারণত অবসরের বয়স। তিনি যদি আরো আগে অবসর নিতেন তাকে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা মিস করত, কিন্তু তিনি যে বয়সে এসে অবসরে গেলেন এই বয়সে তার বাংলাদেশ ক্রিকেটে আর কিছু দেওয়ার নেই, সুতরাং বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তাকে আর মিস করবে না। কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে আমরা গোল্ডেন একটা জেনারেশন পেয়েছিলাম, আমরা আফতাব আহমেদকে পেয়েছি, আমরা আশরাফুলকে পেয়েছি, আমরা সাকিবকে পেয়েছি, তামিম, মুশফিক, মাশরাফি, কিন্তু সব ক্রিকেটারদের মধ্যে একটা জায়গায় মিল আছে। মিলটা কোথায়? আফতাব আহমেদ তিনি যখন আইসিএলে গেলেন, আইসিএলে যাওয়ার পর বাংলাদেশের ক্রিকেটে তিনি কিন্তু আর কামব্যাক করতে পারলেন না। মোহাম্মদ আশরাফুলের গল্প আপনারা নিশ্চয়ই জানেন। Ashraful বাংলাদেশের প্রথম ক্রিকেট সুপারস্টার, অনেক জয়ের নায়ক। সেই আশরাফুলের ক্রিকেট কেরিয়ারটা যেভাবে শেষ হয়েছে, তিনি কিন্তু মাঠ থেকে বিদায় নিতে পারেননি, অত্যন্ত দুঃখজনক। মাশরাফি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অত্যন্ত সফল একজন অধিনায়ক এবং সবচেয়ে যদি আপনি জরিপ করেন হয়তো সবচেয়ে জনপ্রিয় অধিনায়ক তিনি। সেই মাশরাফিও কিন্তু মাঠ থেকে বিদায় নিতে পারেননি। মুশফিকের কথা বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিটা শেষ হলো, তিনি ওয়ানডে থেকে অবসর নিলেন ফেসবুক পোস্টের মাধ্যমে, তিনিও কিন্তু মাঠ থেকে বিদায় নেননি। তামিম ইকবালের কথা যদি বলেন, গত ওয়ানডে বিশ্বকাপের সময় তামিম এবং সাকিবের সম্পর্ক নিয়ে অনেক পানি ঘোলা হয়েছে এবং তিনি যে সেই যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে চলে গেলেন, এরপর আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেনই না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তামিম ইকবালকে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তিনি সাফ জানিয়ে দিয়েছেন তার সময় দরকার, তিনি ভেবেচিন্তে জানাবেন। অবশেষে তিনি ভেবেচিন্তে জানালেন তিনি আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন না এবং তিনি মাঠ থেকে বিদায় না নিয়ে ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি অবসর নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। মুশফিকের গল্পটাও সেম, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তিনি ফিরে আসার পরে তিনি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে অবসর নিয়েছেন।
অনেকেই ভেবেছিলেন যে মাহমুদউল্লাহ রিয়াদ তিনি হয়তোবা একটু ব্যতিক্রম হবেন, তিনি হয়তোবা মাঠ থেকে অবসরের ঘোষণা দেবেন। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু তিনি অবসরের ঘোষণা দেননি। মুশফিক এবং মাহমুদউল্লাহ রিয়াদ সমসাময়িক ক্রিকেটার। মুশফিক ওয়ানডে থেকে অবসর নিলেও মাহমুদউল্লাহ রিয়াদ কিন্তু সাথে সাথে অবসরের ঘোষণা দেননি। অনেকেই ভেবেছিলেন যে সামনে জিম্বাবুয়ে বাংলাদেশ আসছে, তখন হয়তোবা মাঠ থেকে বিদায়ের ঘোষণা দিতে পারেন মাহমুদউল্লাহ রিয়াদ। কিন্তু তার আগেই আসলে মাহমুদুল্লাহ রিয়াদের উপর অনেকটা অদৃশ্য চাপ তৈরি হয়েছিল, কারণ মুশফিকের অবসর ঘোষণার পর অনেকেই ভেবেছিলেন, অনেকে মাহমুদুল্লাহ রিয়াদ কেন অবসর নিচ্ছেন না, তিনি আর কতদিন খেলবেন, এই সকল বিষয় নিয়ে নানা আলোচনা, নানা সমালোচনা, এই সকল কিন্তু একটা অদৃশ্য চাপ তৈরি হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের উপর, যার কারণের জন্যই কিন্তু তিনি শেষ পর্যন্ত অবসর নিয়ে নিলেন। আশরাফুল বলেন, সেই আফতাব বলেন, তামিম বলেন, মুশফিক বলেন, কোনো ক্রিকেটার আমাদের যে গোল্ডেন জেনারেশনটা কেউই কিন্তু মাঠ থেকে বিদায়টা নিতে পারলো না। এবং এরাও যে কাজটা করেছে মাহমুদুল্লাহ রিয়াদও সেই কাজটা করেছে। বাকি থাকে শুধুমাত্র Shakib Al Hasan. কিন্তু বর্তমান দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং Shakib Al Hasan যে অবস্থায় আছেন, তিনি আদৌ বাংলাদেশের ক্রিকেটে ফিরতে পারবেন কিনা, এটা একটা বড় রকমের প্রশ্ন। এবং যদিও ফেরেন, তার বিদায়টাও মাঠ থেকে আসলে হবে কিনা, এটাও একটা বড় রকমের প্রশ্ন। আমরা আসলে দুর্ভাগা, আমরা আমাদের ক্রিকেটের এই যে ক্রিকেটাররা, দেখুন আমরা জাতিগতভাবে বিভিন্ন ইস্যুতে ভাগ হয়ে যায়, কিন্তু ক্রিকেটটা হচ্ছে আমাদের এমন একটা জায়গা যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে পুরো জাতিকে এক করে ফেলে ক্রিকেট। আমরা ক্রিকেটারদেরকে যে পরিমাণ ভালোবাসি, অন্য কোনো তারকাদের এই পরিমাণ কিন্তু ভালোবাসি না। একজন ক্রিকেটারকে যে পরিমাণ ভালোবাসা দেয় ভক্তরা, ফিল্ম স্টার বলেন কিংবা অন্য সেক্টরে বলেন, তাদের প্রতি দর্শকদের ভালোবাসা অপেক্ষাকৃত কিন্তু কম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা যারা ফ্যান রয়েছি, আমরা যারা ভক্ত রয়েছি, আমরা যারা দর্শক রয়েছি, আমরা যারা বাংলাদেশের ক্রিকেটটাকে ফলো করি, তাদের দুর্ভাগ্য যে আমাদের সেই প্রিয় ক্রিকেটারদের বিদায়টা আমরা মাঠ থেকে দিতে পারি না এবং আগে থেকে দিতে পারি না। এবং আমাদের ক্রিকেটাররা বিদায়টা নেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। সাংবাদিক হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত ভদ্র একজন মানুষ, নম্র একজন মানুষ, বিনয়ী মানুষ, নামাজি মানুষ, ধার্মিক মানুষ। মানুষকে খুব কাছ থেকে তিনি টানতে পারেন, মানুষকে আপন করে নিতে পারেন, আন্তরিক একজন মানুষ। এই ব্যক্তি মাহমুদুল্লাহ রিয়াদকে মিস করব, কিন্তু ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে মাঠের 22 গজে মিস করব না, কারণ তার বয়স 39 বছর, বাংলাদেশি ক্রিকেটে তার আর দেওয়ার কিছুই নেই। যাই হোক, সব আলোচনা সমালোচনা এখানেই শেষ। বাংলাদেশি ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদের যে অবদান, তিনি অনেক ম্যাচ ডুবন্ত অবস্থা থেকে জাগিয়ে তুলেছেন, বাংলাদেশ দলের ফিনিশারের ভূমিকা পালন করেছেন। বাংলাদেশি ক্রিকেটে তিনি যা দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞ এবং মাহমুদুল্লাহ রিয়াদকে ধন্যবাদ।